নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, চন্দ্রমল্লিকার চারা তৈরির ভিডিও আপনাদের এর আগেই আমি দেখিয়েছি এবং চন্দ্রমল্লিকার চারাগুলো তৈরি হয়ে গেছে। যদি আপনারা চারা সংগ্রহ করতে চান সে সম্পর্কিত একটি ভিডিও আমি দিয়েছি। তো ইতিমধ্যেই আমার কাছ থেকে প্রচুর মানুষ চারা সংগ্রহ করেছেন এবং তাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিও। আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে ফার্স্ট পটিং করব। তো আজকের এই ভিডিওতে আমি ফার্স্ট পটিং করে দেখাবো, বিশেষ করে উভয় মিডিয়াতেই আমি দেখাবো। যারা মাটিতে করতে চান মাটির মিডিয়াতেও কি করে আপনারা ফার্স্ট পটিং করবেন এবং যারা সিন্ডারে করতে চান সেই সিন্ডার মিডিয়াতেও কিভাবে ফার্স্ট পটিং করবেন, দু প্রকার মিডিয়াতেই আমি আজকে ফার্স্ট পটিং করে দেখাবো। তো দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সিজনের চন্দ্রমল্লিকার মিশন কিন্তু অলরেডি অল ধীরে ধীরে আমাদের শুরু হতে চলেছে। তাই আর দেরি না করে যারা চারা এখনও সংগ্রহ করেননি অবশ্যই চারা সংগ্রহ করে নিন এবং আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা পটিংয়ের দিকে এগিয়ে যাই। তো ফার্স্ট পটিং করব, সবার প্রথমে দেখাই যে মাটিতে আমরা কি করে পটিং করব এবং তারপরে আমি দেখাবো কিভাবে আমরা সিন্ডার মিডিয়াতে পটিং করব। তো বন্ধুরা, মাটির মিডিয়াতে পটিং করার জন্য আমাদের মাটি নিতে হবে, একদম সাধারণ মাটি। আমরা এটাকে গুঁড়ো করে নেব এবং চেলে নেব, চালনি দিয়ে চেলে নেব। দেখুন আমার এখানে চালনি রয়েছে, এই চালনি দিয়ে আমি চেলে নিয়েছি। তো চেলে নেওয়ার পরে এরকম ঝুরঝুরে মাটি আমরা নেব আর এর সাথে নেব সামান্য গোবরের সার। তো এখানে দেখুন প্রায় এক বছরের পুরনো গোবরের সার, একদম ঝুরঝুরে চা পাতার মতো এরকম গোবরের সারকে নিয়েছি। তো খুব কম পরিমাণে এই মাটিতে হালকা গোবরের সার মেশাবো, আর কিচ্ছু মেশাবো না। এটা কিন্তু আমাদের ফাইনাল পটিংয়ের মাটি নয়, একদম শুধু মাটি এবং সামান্য পরিমাণ গোবরের সার। কারণ চারাগুলো এখনও খুবই ছোট অবস্থায় রয়েছে। এই চারাগুলো এখনই যদি আমরা হেভি খাবারযুক্ত মাটিতে বসিয়ে দিই তাহলে কিন্তু চারাগুলো সেই খাবার নাও নিতে পারে এবং চারাগুলো কিন্তু খাবার নেওয়ার এখনও পর্যন্ত সমর্থ নয়। তাই আমরা এটাকে ধীরে ধীরে আগে বড় করে তুলব এবং তারপরে এ যখন খাবার নেওয়ার উপযুক্ত হবে তখন আমরা ফাইনাল মাটিতে দেবো এবং খাবার চার্জ করব। তো এটা একদম সহজ একটা উপায়। দেখুন, সাধারণ মাটি নিয়েছি এবং গোবরের সার। এখানে আমি এই যে মাটিটা রয়েছে কিছুটা মাটি আমি নিয়ে নিলাম, হাফ মতো অর্ধেক মতো মাটি নিলাম। এবার এতে খুব সামান্য পরিমাণ এক মুঠো মতো গোবরের সার মেশাবো। মোটামুটিভাবে এরকম এক মুঠো মতো গোবরের সার আমি এখানে মেশাচ্ছি। খুব কম পরিমাণে আমরা এই গোবরের সারটা দেব, আমরা বেশি খাবার দেব না। বেশি খাবার দিলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ কিন্তু মারাও যেতে পারে, কারণ খাবার নেওয়ার মতো ক্ষমতা এখনও ছোট্ট চারা গাছগুলোর হয়নি। তাই আমরা এই ভুলটা কখনোই করব না। এরকম খুব অল্প শুধুমাত্র হালকা গোবরের সার। গোবরের সারের পরিবর্তে আমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারি। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। তো এই হলো তৈরি হয়ে গেল। এবারে আমরা এই মাটিটাকেই ব্যবহার করব। ফার্স্ট পটিং করার ক্ষেত্রে আমরা এই রকম তিন ইঞ্চি বা চার ইঞ্চি, সর্বাধিক চার ইঞ্চি ছোট টব ব্যবহার করব। তো এটা ছোট্ট একটা চার ইঞ্চির টব, আর আমার কাছে তিন ইঞ্চির টবও রয়েছে, এটা তিন ইঞ্চির টব। তো এরকম তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি টবে আমরা বসাবো। আমি এখানে চার ইঞ্চি টবটাকেই নিচ্ছি মাটিতে গাছটিকে বসানোর জন্য বা মিডিয়াতে গাছটিকে বসানোর জন্য। প্রথমে এই টব নিতে হবে এবং টবের এই যে ছিদ্রটা রয়েছে জল বেরিয়ে যাওয়ার জন্য, সেখানে এরকম টবের ভাঙা টুকরো বসিয়ে দিলাম। এবারে এই সামান্য গোবরের সার মিশ্রিত যে মাটিটা তৈরি করলাম, এই মাটিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটিভাবে অর্ধেক মতো ভর্তি করব মাটি দিয়ে টবটিকে। ভর্তি করার পরে আমরা এই যে চারা গাছটি, এই চারা গাছটিকে বের করে নেব। তো এইভাবে হালকা প্রেশার দিলেই চারা গাছটি খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখুন, একটা জিনিস আপনাদের দেখাতে চাইব, খুব সুন্দরভাবে দেখুন এই চারা গাছগুলো কিন্তু শিকড় বিস্তৃত হয়েছে। এই যে শিকড় দেখতে পাচ্ছেন আশা করি, এই যে। তো এইবার আমরা এটাকে একদম মাঝখানে বসিয়ে দেব, মাঝে বসিয়ে দিলাম এবং তারপরে বাকি অংশে আবারও মাটি দিয়ে দেবো। বাকি অংশে আবারও এইভাবে চারি সাইড থেকে মাটি দিয়ে দেবো এবং তারপরে সর্বোপরি জল দিয়ে দেবো। এতে মাটি দিয়ে দিলাম। তো এটা হলো ফার্স্ট পটিং। আমরা একদম খাবার খুবই কম দেব, অর্থাৎ শুধুমাত্র গোবরের সার সামান্য পরিমাণ, সেটাও খুব সামান্য পরিমাণ দেব। তো এই হচ্ছে ফার্স্ট পটিং হয়ে গেল আমার। খুব সহজ পদ্ধতি, সকলেই করতে পারবেন। এবং তারপরে আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা যেমন জল দিই সেইভাবে জল দিয়ে দেব। এবং এই যে ফার্স্ট পটিংয়ের যে গাছটি, এটাকে আমি কোথায় রাখবো? এটাকে রাখবো হচ্ছে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, কারণ এখন যেহেতু এপ্রিল মাস, গ্রীষ্মের দাবদাহ বাড়ছে, ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। দশ দিন মতো রাখবো। দশ দিন রাখলে পরে গাছটা কিন্তু খুব ভালোভাবে এই মাটির সঙ্গে সেট হয়ে যাবে। তারপরে আমরা হালকা রোদে এটাকে বের করব। তো হয়ে গেল আমাদের মাটির পটিং। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজ পদ্ধতিতেই এই মাটির পটিংটা আমরা করব। এবারে আমি সিন্ডার মিডিয়াতে কিভাবে আমরা ফার্স্ট পটিং করব সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এবারে আমরা সিন্ডার মিডিয়ায় কিভাবে প্রতিস্থাপন করব, ফার্স্ট পটিং করব সেটা আপনাদের দেখাবো। তো সিন্ডার আমাদের প্রথমে জোগাড় করতে হবে। সিন্ডার সিন্ডার আমরা কোথায় পাবো? ইন্ডাস্ট্রিয়াল এলাকায় আমরা সিন্ডার পাবো। তো সব জায়গায় সিন্ডার পাওয়া যায় না, আপনারা সিন্ডারটা আগেভাগে জোগাড় করে নেবেন।
তো বন্ধুরা, এইরকম সিন্ডার হয়। তো সিন্ডারে সবথেকে ভালো হয় চন্দ্রমল্লিকা, আপনারা জানেন, কারণ সিন্ডার খুব হালকা একটা মিডিয়া, হ্যাঁ, এবং চন্দ্রমল্লিকা আমাদের যাদের মূলত শেড নেই সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু সিন্ডার অত্যন্ত ভালো একটা মিডিয়া, কারণ বর্ষার জলেও চন্দ্রমল্লিকা কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় না এই সিন্ডার মিডিয়ায়, যেহেতু জল জমে থাকে না, জল পুরোপুরিভাবে বেরিয়ে যায়। তো এই সিন্ডার মিডিয়া আমরা কি করে করব, আমরা এই তিন ইঞ্চি একটি পট নিয়েছি, ছোট তিন ইঞ্চি পট। তো এটাকে কি করছি আমি, মাঝখানে যে জল নিকাশি ছিদ্রটা রয়েছে তার উপরে একটা টবের ভাঙা টুকরো দিয়ে দিলাম এবং তারপরে এই প্লেন সিন্ডার, কিচ্ছু মেশাবো না এর সাথে, প্লেন সিন্ডার আমি এতে দিয়ে দেব। সামান্য পরিমাণ প্রথমে একটু সিন্ডার দিয়ে নিলাম। এবারে যেটা করতে হবে, এই যে গাছটা, এই গাছটাকে আমরা বের করব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি গাছে কিন্তু আমার মার্কিং করা রয়েছে, এটা যেমন ছয় নাম্বার রয়েছে। তো এই গাছটাকে বের করে আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, এর মাটিতে যেহেতু রয়েছে মাটিটা ধুয়ে ফেলতে হবে। তো কিভাবে আমরা মাটিটা ধোবো আসুন আপনাদের দেখাই। তো এখানে আমার সিন্ডার মোটামুটিভাবে রেডি করে নিয়েছি পাত্রে। এবার এই গাছটাকে বের করে আমরা মাটিটা ধুয়ে শুধুমাত্র আমরা শিকড়যুক্ত গাছটাকে এই সিন্ডারে বসাবো। তো মাটি বের করে নিয়েছি, এখানে দেখুন জল নিয়েছি, এই জলে আমরা কি করব, এই গাছটাকে এইভাবে দেখুন মাটিটা ধীরে ধীরে ধুয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু মাটিটাকে ধুয়ে ফেলতে হবে জলে। গাছটাকে যদি আমরা এই গাছের ঠিক এই রকম কাণ্ডটাকে এইরকম কাণ্ডতে ধরে আমরা হালকা হালকা এরকম নাড়াবো, আমরা দেখতে পাবো যে মাটিটা সম্পূর্ণভাবে ধুয়ে বেরিয়ে যাবে এবং শুধুমাত্র শিকড়, দেখুন কত সুন্দর শিকড় গ্রো করেছে, দেখতে পাচ্ছেন? আশা করি দেখা যাচ্ছে খুব সুন্দর। প্রত্যেকটি চারা কিন্তু হেলদি, আমি আপনাদের আগেও ভিডিওতেও বলেছিলাম। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে। তো এইবারে এই মাটি কিন্তু থাকলে চলবে না, মাটি আমরা কি করব, সম্পূর্ণভাবে এইভাবে বের করে দেব। এবারে এই গাছটিকে আমরা এই সিন্ডারে বসাবো। তো দেখুন বন্ধুরা, আর একটু সিন্ডার ভর্তি করে নিচ্ছি। এবারে ঠিক মাঝখানে মাঝ বরাবর গাছটিকে রেখে সাইড থেকে চারি সাইড থেকে সিন্ডার দিয়ে দিচ্ছি, একদম চারি সাইড থেকে এইভাবে সিন্ডার দিয়ে দিলাম। দেখুন একদম মাঝখানে গাছটা রয়েছে, চারি সাইড দিয়ে সিন্ডার দিয়ে দেওয়ার পরে তো বন্ধুরা, সিন্ডারে খুব সুন্দরভাবে গাছটা দেখুন বসিয়ে দিলাম। এবার চারি সাইড থেকে হালকা চাপবো, খুব বেশি চাপবো না, হালকা চাপ দিয়ে আমরা এবারে ওপরে জলটা দিয়ে দেবো, হালকা জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। সিন্ডার মিডিয়ায় দেখুন জল দেওয়ার সাথে সাথে জল নিচ দিয়ে এরকমভাবে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আর মিডিয়াটাও খুব হালকা, তো এইভাবে আমাদের সিন্ডার মিডিয়াতেই গাছটা বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, সিন্ডার মিডিয়া এইভাবে বসিয়ে দিয়ে আমরা গাছটাকে কোথায় রাখবো? এই ফার্স্ট পটিংয়ের গাছটিকে আমরা ছায়াযুক্ত স্থানে দশ পনেরো দিনের জন্য রাখবো এবং তারপরে হালকা রোদে আমরা বের করব, যেরকম মাটির মিডিয়াতে আমরা করেছিলাম। আর ঠিক পনেরো দিন পর থেকে আমরা সিন্ডার মিডিয়ার এই গাছে কিন্তু অল্প অল্প করে খাদ্য দেব। এখানে খাদ্য দেওয়ার ব্যাপারে একটু আমাদের খেয়াল রাখতে হবে। সিন্ডার মিডিয়ার গাছে আমরা সুফলা পনেরো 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 অর্থাৎ এনপিকে পনেরো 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 এটাকে জলে গুলে এতে খাদ্য হিসাবে প্রয়োগ করব। আর মাটির গাছ যেটা আপনাদের প্রতিস্থাপন দেখালাম, এই যে মাটির গাছ, এখানে আমরা দেব হচ্ছে সর্ষের খোলের জল। সর্ষের খোলের জল অল্প অল্প করে এতে আমরা প্রাথমিক খাদ্য হিসেবে প্রয়োগ করব। তারপরে এই টবে অর্থাৎ এই প্রথম যে পটটা আমরা নির্বাচন করলাম, এই প্রথম পটে মোটামুটিভাবে এক থেকে দেড় মাস এই গাছটি থাকবে। এরপরে আমরা সেকেন্ড পট করব। তো বন্ধুরা, এভাবেই এগিয়ে যেতে হবে এবং আমরা ধীরে ধীরে পৌঁছে যাব সেই শীতকালে এবং দেখতেই পারবেন পরপর পরপর সিরিজ আকারে তো ভিডিও আসবেই। তো আজকের ভিডিও এটুকুই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।